প্রেসিডেন্সিয়াল মেডেল অব অনার পাচ্ছেন মেসি। দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে নিজের ক্যারিয়ারের পরিপূর্ণতা দিয়েছেন লিওনেল মেসি। বিশ্বকাপ জিতে পেয়ে গিয়েছেন ফুটবলের সম্ভাব্য সব শিরোপাই। এবারে পাচ্ছেন মাঠের বাইরে অন্য এক পুরস্কার। বিশ্বের অন্যতম দামি পুরস্কার ও মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অব অনার পাচ্ছেন ফুটবল বিশ্বের এই কিংবদন্তি। আগামী বিশে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে হোয়াইট হাউসে আসবেন নতুন নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার আগে নিজের দা বিদায়ী সময়ে লিওনেল মেসি সহ মোট উনিশ জনকে সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় প্রেসিডেন্সিয়াল মেডেল অব অনার অনারের মর্যাদা দিচ্ছেন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। শনিবার এক দাপ্তরিক ঘোষণায় চলতি বছরের প্রেসিডেন্সিয়াল মেডেল অব অনারের জন্য মনোনীত উনিশ জনের নাম ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট সামরিক বাসভবন হোয়াইট হাউসে। সেখানে উল্লেখ করা হয় লিওনেল মেসির নাম। বিবৃতিতে উল্লেখ করা হয়, প্রেসিডেন্সিয়াল বাইডেন বিশ্বাস করেন একজন মহান নেতা সবার প্রতি বিশ্বাস রাখেন, সবাইকে ন্যায্য সুযোগ দেন এবং শালীনতাকে সর্বোচ্চ স্থান দেন। এই উনিশ জনকে আমেরিকান মহান নেতা এই এই দেশকে এটি আরও ভালো জায়গায় বানিয়েছেন। তারা মহান নেতার কারণ তারা।